আকাশের অবস্থাটা দেখো ভাই, যখন তখন বৃষ্টি আসবে।
এ দা এ দা একটা নতুন কিছু কন্টেন্ট শুরু করতে পারিস না?
ঠিক আছে,
হ্যান ত্যান।
নতুন কন্টেন্ট, নতুন কন্টেন্ট কোথায় পাবো? কোন একটা YouTuber মরুক তো তারপরে তো নতুন কন্টেন্ট পাবো। হুম। So hey guys, good morning, শুভ সকাল। সুন্দর একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। যাই গাইস, ঘুম থেকে উঠে সকাল সকাল আমার ছোট ভাইজানকে নিয়ে বেরিয়ে পড়েছি তেল ভরার উদ্দেশ্যে। যাই হোক, ফাইনালি তেল ফেল ভরা কমপ্লিট। আর এখন দেন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকে যেহেতু ব্রিগেড আছে, ঠিক আছে, আর তার থেকে বড় কথা হচ্ছে গাইস, আমার ছোট ভাইজানের এখনো পর্যন্ত নাম্বার প্লেট দেয়নি, তার জন্য এপারে আসতে খুব রিস্ক হয়ে যাচ্ছিলো, ঠিক আছে। তবু আমি একটা পুলিশকে জিজ্ঞাসা করলাম যে নতুন গাড়ি নাম্বার দেয়নি, তেল ভরতে প্রবলেম নেই তো? বলছে না না কোনো সমস্যা নেই। আর প্রথম যখন গাইস গাড়িটা কিনেছিলাম তখন কিন্তু মানে গাড়িটা বেশি তেল ভরিনি, তখন সেদিনকে দুশো টাকা না তিনশো টাকা তেল ভরেছিলাম। আর আজকে ফাইনালি মানে যেহেতু কালকে পুজো দেওয়া হয়ে গেছে গাড়িটা, এদের আজকে গাড়িটা পুরো ফুল ট্যাঙ্ক তেল একদম। আমি আমি বেসিক্যালি মানে আমার বাইকে যখন ভরি আমি পাঁচশো এগারো টাকা পাঁচশো তেরো টাকা এরকমভাবে আমি তেল ভরি, ঠিক আছে। আমি এইটা নিয়ে মানে ছোটো ভাইজানকে নিয়ে যখন পেট্রোল পাম্পে ঢুকলাম তখন আমি বললাম কি যে পাঁচশো এগারো টাকা তেল দাও। বলছে দাঁড়াও আগে মেরে দেখি পাঁচশো টাকার তেল ঢুকবে কিনা। মানে ভাবো, আর আমার বাইক হলে ভাই কমসে কম ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকার মতো তেল আরামসে ঢুকে যেত। মানে বাইকটার কত মানে মানে কি বড় পেট তাহলে ভাবো। যাই হোক, মোটামুটি চারশো ষাট টাকার তেলে গাড়ি ফুল ট্যাঙ্ক। মানে আগে কিছুটা তেল ছিল, একদমই যে তেল ছিল না তা না, আগে কিছুটা তেল ছিল। আর পরে আমি চারশো ষাট টাকা তেল এখানে হলো ফুল ট্যাঙ্ক দিয়ে। তো যাই হোক, চলো সকাল সকাল নতুন ভাইজানকে নিয়ে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর সকাল থেকে এই সকাল থেকে বলছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইবটা মাস্ট। তো চলো পরে কথা হচ্ছে। রবিবারে কি ডিউটি যায় ভাই?
রবিবার সবসময় আমরা ডিউটি যাই।
এত পয়সা কে খাবে?
হ্যাঁ, আমরা আমরা কাজ চললে সরকার চলবে কি করে?
এত পয়সা কে খাবে? ও আচ্ছা, এই ব্যাপার। তা ব্রিগেডে যাবি না আজকে?
হ্যাঁ, ক্রিকেট হলে আমরা মানুষ যায়, যারা পাগলা চোদা তারা যায় পয়সা নিয়ে খরচা করে।
ব্রিগেডে যাবি না? কি বলে ফেললো ভাই এটা। তো একটু আগে যার সাথে কথা বললাম সে মানে ওর নাম হচ্ছে না রাজুদা, ঠিক আছে। আমরা আগে না আমরা একই অফিসে কাজ করতাম, ঠিক আছে। ও বিল্ডিং পার্টি কাজ করতো, আমি তখন একটা ফ্লোরে কাজ করতাম। তো এখন আমি অন্য অফিসে, অন্য অফিসে। আর এখন ফাইনালি ভাইজানকে নিয়ে যখন তেল ভরে বাড়ি যাচ্ছি মাঠের পাশ থেকে, তখন দেখছি কি মাঠে ভাই খেলা হচ্ছে। ও ভাই সাহেব কি খেলা হচ্ছে দেখেছো?
যাই গাইস, একটা সময় খেলতাম, বাট এখন হবে না, এই ভুঁড়ি নিয়ে খেলা যাবে না ভাই, ঠিক আছে? এখন আমাদের ব্লগই ঠিক আছে। এই দেখ মা, মাঠে ফুটবল খেলতে নেমে সিগারেট খাচ্ছে, কি ছেলে। হাতে কি হাতে কি।
ধর ধর ধর, তোর থেকে আমাকে দে।
দেখো ভাই, রবিবারটা এলে আমি একটা চিন্তার মধ্যে থাকি, কারণটা হচ্ছে এই রবিবারে আমি কোথায় যাব, কি করব, কি ব্লগ বানাবো, মানে মাথায় ভাই কিছু থাকে না। কারণটা হচ্ছে আকাশের অবস্থাটা খালি দেখো, সেই সকালের পর থেকে যা ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে মানে কালকের ভিডিওটা এডিট করলাম, এডিট করে আপলোড ফাপলোড করে দেন এখন আমি আর পুচকো বেরালাম একটু ঘুরতে। কোথায় ঘুরবো ভাই বৃষ্টির মধ্যে, মানে বিরক্ত লেগে আছে, রিলস ফিলস কিচ্ছু বানাতে পারছি না। আর রাস্তাঘাটে গেছে এরকম লেভেলের জল জমে আছে, মানে ভাবো দু মিনিট বৃষ্টি হচ্ছে আবার দু মিনিট রোদ উঠছে, কি বলবো বলো। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় পৌনে পাঁচটা, তো এখন দুজনে মিলে বেরালাম, আর পাঁচটায় ভিডিওটা পাবলিক হবে, ঠিক আছে, মানে আগের ভিডিওটা। তো যাই হোক, খাওয়াবি তো চা
না
খাবি?
না, তোকে খাওয়াবো, আমি খাবো না।
সেটাই বল, আমাকে খাওয়ালে হয়, তুই না খেলে চলবে কি? আমরা ভাই বাঙালি, আমরা পাঁচ টাকার চা খেতে এরকম বারো তেরো কিলোমিটার গাড়ি না চালাতেই পারি, তেলের দামই লাগে না, তাই না? মানে ভাড়া ভাবো, আজকে যেহেতু একুশে জুলাই সব দোকানপাট বন্ধ আমাদের, মানে আমাদের ওই সাইডে রোডের ওপরে, ওই জন্য আমরা এখন এলাম এই রাস্তায়। কিন্তু বাড়া এই রাস্তায় এসে দেখি কোনো দোকানপাট তো খোলা নেই, আর রাস্তা শেষ হচ্ছে না। মানে ভাবলাম, মানে আমি তাই ভাবছি যে পাঁচ টাকার চা খেতে মানে কোথা থেকে কোথায় চলে এলাম। মানে এটাকে বাঙালি বলে ভাই, আমরা পাঁচ টাকার চা খাওয়ার জন্য একশো টাকার তেল পোড়াতে পারি। হুম, চলো। আজকে কপালে মনে হয় চা নেই, কিরে চা আছে কপালে? যাই হোক, এখন আমরা এলাম বানতলার দিকে। আচ্ছা গাইস, বানতলার পোল, দেন এখান থেকে পোলটা কিন্তু শুরু হয়ে যায়। আর আজকে যেহেতু মানে কি বার আজকে, এই রবিবার, তো রবিবারে কিন্তু রবিবারে কিন্তু মানে বানতলা হাট কিন্তু বন্ধ থাকে, ঠিক আছে। আর আর যেই জিনিসটা তোমাদেরকে মেনলি দেখাতে এসেছি সেই জিনিসটা তোমার দেখাচ্ছি, দেখো ভাই জলের প্রেসারটা দেখো খালি।
হে তুই মানে এখান থেকে ঝাঁপ মেরে মরে যা, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই পৃথিবীতে। আরে চা খাওয়াতে কোথা থেকে কোথায় নিয়ে এসে, মানে তুমি ভাবো, বিরক্তিকর মাল একদম। যাই হোক, ঘুরতে এলাম, ঘুরতে এসে ভিডিওটা তো বড় হচ্ছে কি, আর ওই ভেতরটা যাই ভাই, দাঁড়া দাঁড়া, এখানে যাবি?
চ ভেতরে ঢুকবো।
তোর মাথা মাথা খারাপ আছে, ওখানে কথা কাদা জানিস। আমি আমি যখন ইউটিউবে যখন মানে একদম একদম প্রথম যখন ভিডিও করি তখন আমি ওই জায়গাটাতে এসেছিলাম, ঠিক আছে। হ্যাঁ এখন ভাই আমার পক্ষে সম্ভব না, কারণ ওখানে এত পরিমাণ কাদা না, গেলেই ভাই উল্টে পড়ে যাবে। শোয়া না। যাই হোক, ঘুরতে যখন এসেছি তাহলে ঘুরি। আর চায়ের দোকান তো নেই, যা চায়ের দোকান একটা ছিল গ্যাস ওই দিকটাতে, কিন্তু এখন চায়ের দোকানটা বন্ধ হয়ে গেছে, মানে দোকানই মানে দেখতে পাচ্ছি না। কি হবে, কোথায় যাবো ভাই আজকে, কি ভিডিও হবে? আবার বৃষ্টি হচ্ছে, মানে আজকে গ্যাস কপালে চাও নেই আর ভালো রিলসও হবে না আজকে।
হ্যাঁ
গাইস আকাশের অবস্থাটা দেখো ভাই, যখন তখন বৃষ্টি আসবে।
এ দা এ দা একটা নতুন কিছু কন্টেন্ট শুরু করতে পারিস না, রোজ রোজ এই একই হ্যান ত্যান।
ঠিক আছে, নতুন কন্টেন্ট, নতুন কন্টেন্ট কোথায় পাবো? কোন একটা YouTuber মরুক তো তারপরে তো নতুন কন্টেন্ট পাবো। হ্যাঁ, কথাটা কিন্তু কেউ খারাপভাবে নিও না, ঠিক আছে? আমি এই কথাটা কেন বললাম তোমাদেরকে এক্ষুনি আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি বুঝতে পেরেছি এই ফার্স্ট আমার মুখ থেকে এই লাইনটা শোনার সাথে সাথে তোমাদের মাথাটা গরম হয়ে গেল, বা তোমরা ভাবছো যে অমল ভাই আবার এটা কি বলে ফেললো। তো গাইস মেনলি ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে, কিছুদিন আগে আলপনা দি বলে একজন মারা গেছে। এই আলপনা রবি ব্লগ যে ছিল সে দিদিটা মারা গেছে, ঠিক আছে। তো ওনার শরীরের অবস্থা খুব খারাপ ছিল, তা উনি এখন আর আমাদের মানে আমাদের মধ্যে নেই, ঠিক আছে। তো ওই দিদিটার মানে মরে যাবার ঘটনাটাকে নিয়ে কিছু কিছু YouTuber আছে মারা এত ভেজাচ্ছে, এত ভেজাচ্ছে, জাস্ট মারা নিতে পারছি না। এক আবার আবার এক একজন তো আছে যে মানে ওই দিদিটা বেঁচে থাকার সময় কেউ গিয়ে একবার উকি মেরেও দেখেনি, কিন্তু মরে যাওয়ার সময় তার বাড়িতে চলে যাচ্ছে, তার বরের সঙ্গে গিয়ে দেখা করছে, তার মাকে গিয়ে সান্ত্বনা দিচ্ছে। কেন ভাই, কিসের জন্য? জাস্ট কিছু ভিউজের জন্য? মানে ভাবি যে এবার ইউটিউবটা সত্যি কথা, আমি যদি আগে জানতাম না ভাই, সত্যি কথা বলতে গেলে এই প্ল্যাটফর্মটাকে আমি কোনো মতেই চুজ করতাম না। মানে আর সত্যি কথা বলতে গেলে ইউটিউব প্ল্যাটফর্মটার কিন্তু কোনো দোষ না, দোষ হচ্ছে এই কিছু কিছু চুদির ভাই ক্রিয়েটারদের, যারা বারা একটু ভিউজের জন্য মানে এতটা নিচে নামতে পারে। আমি আজকে দুজন না তিনজনকে ডাইরেক্ট কমেন্ট করেছি ভাই, তাতে আমার
আমার বাল ছেঁড়া গেল।
গেল।
কিন্তু কমেন্ট করার আগে আমি শুধু তার চ্যানেলে ঢুকলাম, ঢুকে তার পুরো ভিডিওগুলো চেক করলাম। সত্যি কথা বলতে গেলে সেও আমাদের মতনই একটা ছোট ক্রিয়েটার, কিন্তু ছোট ক্রিয়েটার হলে কী হবে, তার বুদ্ধি কিন্তু একদম মানে কি বলবো, মানে একদম মাস্টার মাইন্ড বুদ্ধি। তার চ্যানেলে খুব বেশি হলে পঞ্চাশটা ষাটটা সত্তরটা, বড় জোর কেন একশোটা ভিউজ আসছে। কিন্তু পর পর কল্পনাদির মানে কল্পনাদি মারা, আর কল্পনাদি না আলপনাদি মারা যাওয়ার পরে আলপনাদির বর যখন লাইভে আসে, ওই লাইভটাকে পুরো ডাউনলোড করে নিজের চ্যানেলে ছাড়ছে। কী লাভ ভাই এগুলো করে? যদি পারো না খেটে নিজস্ব কিছু কন্টেন্ট দেখাও, ঠিক আছে, তাহলে ভাববো তুমি ইউটিউবার, আর তা নাহলে ভাববো তুমি। তো যাই গাইস, অনেকক্ষণ বাদে দিন চলে এসেছি বাড়িতে, আড্ডা ফাড্ডা মেরে। আর এখন ফাইনালি বসেছি খেতে। আর এখানে আছে রুটি, এখানে আছে চিলি চিকেন, এখানে আছে ঘুগনি। আর এই জিনিসটা কি তোমরা যদি বলতে পারো প্লিজ কমেন্ট করে জানিও আমায়, ঠিক আছে, জিনিসটা কি? যাই হোক, ফার্স্টে একটু চিলি চিকেনটা ট্রাই করা যাক। চিলি চিকেনটা কিন্তু দুপুরে, ঠিক আছে। চিলি চিকেন ভাই আমার সেরা লাগে, সেরা। তারপর জন্য এখানে আছে ঘুগনি। এই দুটো জিনিস কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে এসেছি আমি, ঠিক আছে। জিনিসটা কি ভালো করে দেখো, ওটা কি বলবো, চলো হালকা খেয়ে দেখা যাক। তো চলো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা মাস্ট। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততদিন সুস্থ থেকে ভালো থেকো, take care, good bye, love you.